বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে কামিজ কাটিং করবেন, সেলাই করবেন। খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। এখানে আমি 42 সাইজের জন্য কামিজটা কাটিং করব এবং সেলাই করে দেখাবো। তো এখানে যেহেতু আমি রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে এই কামিজটা সেলাই করব, প্রথমে আমাদের প্রতিটা পার্ট আলাদা করে নিতে হবে। তো এখানে আমি হাতার পার্ট আলাদা করে নিব, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট এখানে আমি আলাদা করে নিব। এখানে খেয়াল করবেন এখানে কিন্তু একটা দাগ আছে, তো এই দাগ বরাবর এখানে আমি কেটে নিলাম। হাতার পার্টটা কেটে নেওয়ার পর এখন আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা এখানে আমি ওই দাগ অনুযায়ী একইভাবে কেটে নিব। তো এইভাবে করে প্রতিটা পার্ট আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আমাদের হাতার অংশ। তো এখানে প্রথমে আমি ব্যাক পার্টটাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি ফোল্ড করে নিয়েছি। একইভাবে ফ্রন্ট পার্টটাও ওই একইভাবে ফোল্ড করে নিয়ে ব্যাক পার্টের উপর এভাবে করে বসিয়ে দিচ্ছি। তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। দুই ভাঁজে চার পাট কাপড়কে সুন্দর করে আমাদের বসিয়ে নিতে হবে। তো এখানে আমি আয়রন করে দিয়েছি। তো এভাবে করে খুব ভালো করে সেট করার পর বন্ধ সাইড থেকে এখানে আমি প্রতিটা মেজারমেন্ট করে নিব। এখানে খেয়াল করবেন নিচের দিক থেকে প্রথমে এখানে আমি একটা লাইন ড্র করে নিলাম। এখন এখানে আমাদের আঁকা বাঁকা পোর্শনটা প্রথমে কেটে নিতে হবে, মানে সমান করে নিতে হবে। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। ফোল্ডেড সাইড থেকে এখানে আমি মেজারমেন্টগুলো করছি। নিচের দিক থেকে প্রথমে আমি ফোল্ডের জন্য এখানে কাপড় ধরে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা দিবেন এবং উপরের দিক থেকে মার্জিন ধরে নিতে হবে। তো এখানে আমি 42.5 ইঞ্চি পর্যন্ত লম্বা দিচ্ছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি উপরে মার্জিনের জন্য। তো মোট এখানে আমি 43 ইঞ্চি পর্যন্ত নিয়ে এখানে আমি দুইটা লাইন ড্র করে দিচ্ছি। নিচের যে লাইনটা আছে সেই লাইন থেকে প্রতিটা মার্কিং আমাদের করে দিতে হবে, ঠিক আছে? তো এভাবে করে দুটা লাইন ড্র করার পর উপরের দিকে এক্সট্রা অংশগুলো এখানে আমি কেটে নেব। তো কেটে নিয়েছি। এখন প্রতিটা মার্কিং আমাদের কিন্তু নিচের লাইন থেকে করে নিতে হবে। তো এখানে আমি নেকের সাইডে দিচ্ছি 42 সাইজের জন্য 3.5 ইঞ্চি পরিমাণ। এখানে পুট বা শোল্ডার নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ। একটু হেলদি তাদের জন্য 7 ইঞ্চি 2 পয়েন্টে মার্কিং করে দিবেন। এখানে ডাউন করে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। এই ডাউন থেকে এখানে আমি আর্মহোল মেজারমেন্ট করে নিব। এখানে আর্মহোল দিচ্ছি 42 সাইজের জন্য 6.75 ইঞ্চি পরিমাণ, মানে 2 পয়েন্ট কম 7 ইঞ্চিতে, ঠিক আছে? তো এখন আমাদের লাইন ড্র করে নিতে হবে। নেক্সট সাইড থেকে ডাউনের লাইনটা করে নিলাম এবং আর্মহোলের লাইনটা করে নিয়ে এখানে আমাদের এই সাইড থেকে যে লাইনটা পাবো এটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন বা বুকের মাপ, ঠিক আছে? তো এখন আমি এখান থেকে সাইড ফাড়া নিচ্ছি, 21 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি।
তো এভাবে করে এখানেও আমি লাইন করে নিব। এখানে বুকের মাপ এবং কোমরের মাপের মাঝামাঝি যে লাইনটা পাবো সেটা হচ্ছে আমাদের পেটের মাপ। এভাবে করে অর্ধেক করে নিতে হবে এবং অর্ধেক করে নিয়ে এখানে মার্কিং করে দিয়ে লাইন করে নিব। তো এখানে কিন্তু আমি বুকের মাপ, পেটের মাপ এবং কোমরের মাপ পেয়ে গেছি। সো এভাবে করে লাইনগুলো ড্র করার পরে এখানে আমাদের যেহেতু 42 সাইজের জন্য তৈরি করছি, যত সাইজের জন্য তৈরি করবেন 4 দিয়ে ভাগ করে দিবেন। এখানে এক ভাগ নেবেন, এক ভাগ হয় 10.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে মার্জিন ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। এবং এখানে বুকের মাপ যত, এখানে পেটের মাপ আমি 1 ইঞ্চি কম নিব, কারণ পেট হচ্ছে এখানে আমাদের 38 ইঞ্চি পরিমাণ। আপনাদের যত তত অনুযায়ী এখানে মার্কিং করে দিবেন, 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং মার্জিন ধরে নেবেন। সো এখানে কোমর হচ্ছে 43 ইঞ্চি পরিমাণ, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। এখানে আমাদের আসে 10.75 ইঞ্চি পরিমাণ। আমি এখানে মার্কিং করে দিচ্ছি 2 পয়েন্ট কম, 11 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি মার্জিন। এখন নিচের দিকে ঘের, এখানে কোমর যত ততটুকু পরিমাণ এখানে প্রথমে আপনারা নিচের দিকের ঘেরের দিকে মার্কিং করে দিবেন। এভাবে করে মার্কিং করার পর এখানে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো লুজ নিয়ে নিতে পারেন। এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি নিয়েছি ফোল্ডিং এর জন্য, ঠিক আছে। তো এখানে এখন আমি শেপ করে দিব, যেহেতু 42 সাইজের জন্য, ওভার সাইজের জন্য যখন আপনারা তৈরি করবেন শেপ স্কেলটা উল্টা সাইড ধরে এভাবে প্রথমে শেপ করে নেবেন, দেন শেপ স্কেলটাকে এভাবে করে নিয়ে আপনারা পেটের মাপের দিকে শেপ করে দিবেন। এখন কোমর থেকে ঘেরের দিকে যখন আপনারা লাইন করবেন সাইড ফাড়ার দিকে, তখন কিন্তু আপনারা এখানে একদম একটা লম্বা স্ট্রেট লাইন করে নেবেন। তো এখানে আমি লম্বা স্ট্রেট লাইন করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। লাইনটাকে একটু ডার্ক করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নেওয়ার পরে নিচের দিকে এখানে আমি সুইট করে কার্ভ করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা কার্ভ করে দিবেন তখন কিন্তু আপনাদের নিচের দিকে ঝুলে যাবে না। তো এখন আমি আর্ম হোলে শেপ করে নিব। প্রথমে আর্ম হোল বরাবর এখানে কোনা করে একটা লাইন করে নিলাম। এভাবে করে লাইন করার পর যেহেতু আমাদের সামনে পিছনে আলাদা করা হবে, এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্কিং করে দিচ্ছি। তো এখানে আমাদের এখন শেপ করে নিতে হবে। তো এটা কিন্তু আমাদের একটা নর্মাল শেপ হলো। এখন আমি ভিতরের দিকে 0.75 ইঞ্চি ঢুকিয়ে দিচ্ছি। 0.75 ইঞ্চি ঢুকিয়ে দিয়ে এভাবে করে আমি শেপটা মিলিয়ে দিব। তো এভাবে করে ভিতরের দিকে শেপটা ঢুকিয়ে দিলে এখানে কিন্তু আপনাদের তালপাট কাটিং হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটিং করার পর এখানে আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। খেয়াল করবেন এই দাগ বরাবর এখানে আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি, যাতে করে যখন আমি সেলাই করব তখন আমি এই চিহ্নগুলো দেখে বুঝতে পারি এটা হচ্ছে আমাদের পেটের মাপ, নিচের দিকে হচ্ছে কোমরের মাপ, ঘেরের মাপ, মানে প্রতিটাতে এখানে আপনারা কাটমার্ক করে দিবেন। সো এখন আমি তালপাট কাটিং করে নিব। ব্যাক পার্টটা আপনারা মনে করে আলাদা করে নেবেন, দেন এখানে দাগ অনুযায়ী তালপাট কাটিং করবেন। তালপাট কাটিং কিন্তু ফ্রন্ট পার্টে করে নিতে হয়, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি তালপাট কাটিং করে নিয়েছি। এখন আমাদের হাতা কাটিং করে নিতে হবে। হাতা কাটিং এর জন্য এখানে আমি ব্যাক পার্টটা এখানে সুন্দর করে বসিয়ে নিয়েছি এবং হাতার কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে এক ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমাদের আরেকটা ভাঁজ করে দিতে হবে। তার মানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে, এখানে দুটা হাতা আমাদের একসাথে বের হবে। এভাবে করে কাপড়টাকে সেট করার পর নিচের দিক থেকে লাইন করে দিচ্ছি এবং এখানে আমি ফোল্ডের জন্য নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। এখানেও ওই একইভাবে লাইন করে দিচ্ছি, এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এখন নিচের দিকে যে লাইনটা করে দিয়েছি এই লাইন থেকে এখানে আমি লম্বার মেজারমেন্ট করে নিব। এখানে আমি 3/4 হাতা দিচ্ছি, মোট 17 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। হাফ ইঞ্চি এখানে নিতে হবে আপনাদের মার্জিনের জন্য, ঠিক আছে? আপনারা যতটুকু লম্বা চান তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি বেশি নেবেন। তো উপরের দিকের কার্ভ অংশগুলো এখানে আমি কেটে ফেললাম। নিচের দিক থেকে লাইনটার থেকে এখানে আমি 3.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো এখানে আমি ডাউন করে নিয়েছি 42 সাইজের জন্য 3.5 ইঞ্চি পরিমাণ। অ্যাডাল্ট যারা তারা কিন্তু এখানে আপনারা 3.5 ইঞ্চি নিলে সুন্দর পারফেক্টভাবে এখানে আপনারা হাতাটা তৈরি করে ফেলতে পারবেন। এখন আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে নিচ্ছি এক্সট্রা অংশগুলো বাদ দিয়ে। যতটুকু পরিমাণ হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কম নিয়ে মার্কিং করবেন। এখানে 9.5 ইঞ্চি এসেছে, এখানে আমি 9 ইঞ্চিতে মার্কিং করে এখানে আমি এক্সট্রা করে মার্জিন ধরে নিলাম। তো এখন আমি এখানে শেপটা করে দিচ্ছি। এই সাইড থেকে সুন্দর করে এভাবে করে আমি শেপটা করে দিলাম। এভাবে করে শেপ করার পর এখানে আমি শুধু শেপটা এভাবে করে অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিয়ে এখানে আমি 0.75 ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো কামিজে যে তালপাটটা কাটিং করেছিলেন যতটুকু পরিমাণ ততটুকু কিন্তু এখানে আপনাদের নিয়ে নিতে হবে। তো এখন আমি মহড়াটা মেজারমেন্ট করে নিব। এখানে মহড়া নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে এক্সট্রা করে কাপড় ধরে নিতে হবে। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা করে নিয়ে এখন মহড়া থেকে এই উপরে যে শেপটা সেই শেপটা মিলিয়ে দিব। এখানে লম্বা করে স্ট্রেট একটা লাইন টেনে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ একটি সাধারণ হাতা খুবই সহজ উপায়, এই নিয়ম ফলো করে আপনারা কাটিং করে নিতে পারবেন। এখন দাগ অনুযায়ী এখানে আমি কাটিং করে নিয়েছি, কাটমার্ক করে দিচ্ছি। উপরের দিকেও ওই একইভাবে এখানে আমি কাটমার্ক করে দিব। মিডিল বরাবর কাটমার্ক করে দিয়ে এখানে আমি হাতাটাকে মেলে ধরে তালপাট কাটিং করে নিব। সো যেহেতু ভিতরের দিকে সোজা সাইডটা এবং দুটা হাতারই উপরের দিকে এবং নিচের দিকে উল্টা সাইডটা, এখন এইভাবে এক সাইডে আপনারা তালপাট কাটিং করলেই হাতার দুই সাইডে তালপাট কাটিং হয়ে যাবে। খুবই সহজ উপায়। এখানে একটি সাধারণ হাতা আমি কাটিং করে নিয়েছি। এখন আমি নেকটা কাটিং করে নিব। পেস্টিং পেপার নিয়ে চকচকা পাটটা ভিতরের দিকে দিয়ে পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি ফ্রন্ট নেকে দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, নেকের সাইডে দিব 3.5 ইঞ্চি পরিমাণ এবং এই যে 6 ইঞ্চি লম্বা নিচ্ছি তার হাফ ইঞ্চি উপরে মার্কিং করে দিয়েছি, মানে 5.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। এখানে বক্স বানিয়ে নিতে হবে। এখানে আমি পার নেক দিব, যার কারণে এভাবে করে শেপটা আমাদের করে নিতে হবে। খুবই সহজ। প্রথমে একটা রাফ আমি ড্র করে নিলাম, দেন এই ড্রটাকে এখানে আমি ডার্ক করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি পার নেকটা ড্র করে নিয়েছি এবং সাইডের দিক থেকে 1 ইঞ্চি করে এখানে আমি বাড়িয়ে নিচ্ছি। তো এখন এই দাগ অনুযায়ী এখানে আপনারা কাটিং করে নেবেন। এখানে জাস্ট একটা ফর্মালিটিস শেপ করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো খেয়াল করবেন এখানে আপনারা যখন কাটিং করবেন যাতে এই নেকটা নড়াচড়া না করে। তো ব্যাক নেকটা কাটিং করে নিচ্ছি একই সাথে। এখানে ব্যাক নেক দিচ্ছি হচ্ছে 3.5 ইঞ্চি পরিমাণ। তো দুই সাইডে 3.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি নেকের সাইডে দিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি বক্স করে নিলাম। এভাবে করে বক্স করে নেওয়ার পরে এখানে আমি ব্যাক নেকটা রাউন্ড করে শেপ করে দিব। তো শেপ করার জন্য এখানে আপনারা 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিবেন। যেহেতু এই নেকের টিপটা আমি অত বেশি রাখছি না, কোনা থেকে এখানে আমি লম্বা লাইন করে নিলাম। এখন এই দাগ এবং লম্বা লাইনটা এখানে আমাদের মিলিয়ে দিতে হবে। তো নিচের দিকে ওই একইভাবে 1 ইঞ্চিতে এখানে আমি মার্কিং করে দিয়েছি এবং এই দাগ অনুযায়ী এখন আমি কাটিং করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা পেস্টিং পেপার দিয়ে নেক তৈরি করে নিতে পারবেন।
পেপারের উপরে এখানে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে কাপড়ের উল্টা সাইডে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এখানে আমি ফ্রন্ট নেক ব্যাক নেক দুটা বসিয়ে নিয়ে এখানে আমি আয়রন করে নিয়েছি। সাইডের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় ধরে এখানে আমি কেটে নিয়েছি এবং এভাবে করে কাপড়টাকে ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে দিয়ে এখানে আমি ফ্রন্ট নেক এবং ব্যাক নেক দুটাই রেডি করে নিয়েছি। তো রেডি করে নেওয়ার পর এখানে আমি ফ্রন্ট নেক এবং ব্যাক নেক এভাবে করে বসিয়ে দিয়ে মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের নেকের পট্টিটা কিন্তু রেডি। এখন মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং নেকের যে পট্টিটা সেটাকে উল্টা সাইডে রেখে এখানে প্রথমে আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে পেস্টিং পেপারে একদম সাইড দিয়ে আমাদের সেলাই করে দিতে হবে। পেস্টিং পেপারের উপরে কোনো ধরনের কোনো সেলাই করা যাবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি হাফ ইঞ্চি বা 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখে এখানে আপনারা কাট করে নেবেন। বাকি কাপড়টুকু ছোট ছোট কাটমার্ক করে দিচ্ছি এবং এভাবে করে আমি নেকটাকে উল্টে দিয়ে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি নেকের পট্টির উপর। তো যেহেতু এখানে আমাদের পার নেক, এভাবে করে নিয়ে আমি দুই সাইড থেকে সেলাই করে দিচ্ছি নেকের পট্টির উপর। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমি এভাবে করে উল্টে দিব নেকের পট্টিটাকে। নেকের পট্টিটাকে এভাবে করে উল্টে দিয়ে এখানে আমি নখের সাহায্যে দেবে দেবে নিতে পারেন আপনারা, অথবা আয়রন করে নিয়ে এখানে আপনারা এভাবে করে একটা সেলাই করে দিবেন। তো একদম সাইড ঘেঁষে প্রথমে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমি উল্টা সাইড করে নিব এবং নেকের যে পট্টিটার সাইডের দিক থেকে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি একদম ফিক্স আপ করে নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফ্রন্ট পার্টটা তৈরি করে নিয়েছি। ব্যাক পার্টটাও ওই একইভাবে এখানে আমি তৈরি করে নিব, কিন্তু এখানে আমি কোনো ধরনের কোনো নেকের পট্টিটাকে উল্টা করে দিয়ে এভাবে করে বসিয়ে নেওয়ার পর কোনো চাপ সেলাই করে নিব না। শোল্ডারটা সেলাই করার জন্য এখানে আমি ব্যাক পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং ফ্রন্ট পার্টটাকে এভাবে করে একদম ধার ঘেঁষে বসিয়ে নিয়েছি। এখন নেকের যে পট্টিটা আছে ব্যাক পার্টের এভাবে করে মেলে ধরতে হবে। মেলে ধরে আপনারা যারা নতুন প্রথমে এভাবে করে সেলাই করে নেবেন। সেলাই করে নিয়ে এখানে আমি একদম front part back part fix up করে নিলাম। এখন পট্টিটাকে এভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে করে সেলাই করে নিলে আপনারা একদম সহজভাবে শোল্ডারটা সেলাই করে নিতে পারবেন ফাইনেস্টভাবে। অপোজিট শোল্ডারটাও ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিব। আলহামদুলিল্লাহ সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে আমাদের উল্টে দিতে হবে।
তো ওই একইভাবে অপোজিট শোল্ডারটা ওই একইভাবে সুন্দর করে এখানে আমি মেলে ধরছি এবং এভাবে করেই খুব সহজভাবে আপনারা শোল্ডারটা সেলাই করে নিতে পারবেন। তো এখন খেয়াল করবেন পিছনের দিকে গলাতে আমাদের কোনো সেলাই করা হয়নি। প্রথমে আমি পিছনের দিকে গলাতে এভাবে করে একটা টপ স্টিচ বসিয়ে দিব। এখানে আমি ব্যাক নেকে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি নেকের পট্টিটাও ওই একইভাবে এখানে আমি মেশিন দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে হাতের তুরপাই করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি নেকটা সুন্দর করে তৈরি করে নিয়েছি এবং শোল্ডারটা সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি মেইন পার্টটাকে এভাবে করে মেলে ধরে এখানে আমি হাতার অংশটাকে মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের তালপাট ঠিক করে হাতাটাকে বসিয়ে নিতে হবে। যেই সাইডে ফ্রন্ট পার্টটা সেই সাইডে হাতার তালপাটটা রেখে এখানে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের হাতার অপোজিট অংশটাও ওই একইভাবে এখানে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি এবং এক্সট্রা অংশে এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে কাট বসিয়ে দিলে আপনাদের এক্সট্রা সুতাগুলো খুলে আসবে না এবং হাতাটা টেনে ধরবে না। দুইটা হাতাই একইভাবে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এভাবে করে ছোট ছোট কাটমার্ক করে দেওয়ার পর এখানে হাতার এক্সট্রা অংশে এখানে আমি ডাবল ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব মহড়ার দিকে। সো এভাবে করে হাতাটা সেলাই করে নিয়েছি আমি। একটা হাতা যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট হাতাটাও ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের সাইডের দিকের অংশগুলো সেলাই করে নিতে হবে। এখানে আমি সাইডের দিকে দাগ দিয়ে নিয়েছি এবং পিন দিয়ে আটকে নিয়েছি একদম নিচ পর্যন্ত। এখানে খেয়াল করবেন হাতা থেকে এভাবে করে সাইড ফাড়া পর্যন্ত প্রথমে আমি সেলাই করে নিব। সো আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এবং দাগ অনুযায়ী এখানে প্রথমে সাইড ফাড়ার বা কোমরের অংশ পর্যন্ত এভাবে করে সেলাই করে নেবেন। এভাবে করে সেলাই করার পর আমি এই সাইড ফাড়াতে যেদিকে মার্কিং করেছিলাম এই মার্কিং থেকে নিচ পর্যন্ত এখানে আমাদের একটা ফলস সেলাই করে দিতে হবে। তো আপনারা যারা সাইড ফাড়া সেলাই করতে চান একদম সহজভাবে, আমি যে নিয়ম ফলো করছি আপনারা এই নিয়ম ফলো করে সেলাই করুন, একদম সহজভাবে আপনারা সেলাই করে নিতে পারবেন। এখানে আমি হাতার মহড়া থেকে একদম সাইড ফাড়া পর্যন্ত বা কোমর পর্যন্ত সেলাই করে নেওয়ার পর কোমর থেকে নিচ পর্যন্ত এখানে আমি একটা ফলস সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে আমাদের পুরো কাপড়টাকে মেলে ধরতে হবে। মেলে ধরে এখানে আমাদের সাইড ফাড়া পর্যন্ত অংশটা এভাবে করে মেলে ধরতে হবে, সুন্দর করে বসিয়ে নিতে হবে। এভাবে করে আমি মেলে ধরছি এবং হাতের সাহায্যে সুন্দর করে দেবে দেবে দিচ্ছি। এভাবে করে দেবে নেওয়ার পরে এখানে আমি সাইডের দিকের অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিব। এখানে আমি ফোল্ড করে দিচ্ছি এবং একদম নিচ থেকে সাইড ফাড়া পর্যন্ত আমি এখানে সেলাই করে নিব। খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। ফোল্ড করে দিতে হবে উপর পর্যন্ত। তো সাইড ফাড়া পর্যন্ত এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে ঠিক যেভাবে করে আপনারা সাইড ফাড়া সেলাই করেন, তো সাইড ফাড়া পর্যন্ত এখানে সেলাই করার আগে এখানে আমি একটা কাপড় এভাবে করে ফোল্ড করে নিয়েছি এবং ফোল্ড করে নিয়ে এই কাপড়টাকে এই ফাড়ার দিক থেকে উপরের দিকে এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। ফাড়া যেখানে শেষ হয়েছে সেখান থেকে উপরের দিকে এভাবে করে পট্টির কাপড়টাকে এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা এই ফাড়ার মুখের অংশে উপরের দিকে পট্টিটাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে বসিয়ে দিবেন, তখন আপনাদের সাইড ফাড়াটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। ঠিক আছে, এখন এই সাইডে আমি সেলাইটা বাড়িয়ে নিলাম এবং উপর থেকে একদম নিচ পর্যন্ত এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে উপর থেকে একদম নিচ পর্যন্ত এখানে আমাদের ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। খুবই সহজ উপায়ে এভাবে করে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে দিতে পারবেন। আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি। এখন এখানে আমাদের একটা ফলস সেলাই করে দিয়েছি। এই ফলস সেলাইটা এখন আমাদের খুলে নিতে হবে। তো এখানে কিন্তু টানলেই খুবই সহজ উপায়ে ফলস সেলাইটা খুলে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি এবং এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদের সাইডের দিক থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে সাইড ফাড়াটা সেলাই করার পর এখন সাইডের দিকে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। নিচ থেকে একদম উপর পর্যন্ত মানে ফাড়া পর্যন্ত এখানে আমি সেলাই করে দিয়ে এখানে আপনাদের একদম উপর পর্যন্ত সেলাই করে দেওয়ার পর এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমি উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা সাইড ফাড়াটা সেলাই করবেন তখন কিন্তু সাইড ফাড়াটা একদম সহজ উপায়ে সেলাই হয়ে যাবে এবং সাইড ফাড়া ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এক সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখন ঘেরের দিকে এখানে আমি ডাবল ফোল্ড করে নিব। ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমি সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অফ ক্যামেরাতে নিচের দিকে ঘেরের দিকে সেলাই করে দিয়েছি। খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা একটু লং হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।